Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন ঘড়ি কাঁটায় 5:30টা বাজে আর কি। সকালে ঘুম থেকে উঠে পড়েছি। জানো, আজকে মাম্মামের লুজ মোশন হয়েছে। আজকে বলতে রাত থেকে আর কি। জানি না ওর যে কী হয়েছে, খালি মানে লুজ মোশন করে যাচ্ছে, করে যাচ্ছে। ঘরের সমস্ত কাপড়ই বাইর করে দিয়েছি, এখন এগুলো ধুয়ে দিব। আমার না এমনি করার মানুষও কেউ নাই, দেখার মানুষও কেউ নাই, জানো। নিজে যতটুকু জানি সেটাই করি আর কি। তো যাই হোক, এই যে এই ছোট্ট মেয়েটা যে কি হয়েছে ভালো লাগে না, জানো। কালকে রাত থেকে এই যে টেনশন শুরু হয়েছে, কি আর বলবো। এখন যেহেতু ওর বাবা আছে, তাই আমি এই কাপড় সাপড়গুলো ধুয়ে দিব আর কি। পরে ওর বাবা চলে গেলে আর তো পাবোই না। তাই এই যে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, কিন্তু আমি কিন্তু মামামকে যেসব খাবার খাই না আর কি, খাওয়াই না আর কি, যেটা ওর রেগুলার খাওয়াই সেটাই আর কি। জানি না কী বা হয়েছে, বাচ্চা কাচ্চা তো, এটা একদিন হয়, ওটা একদিন হয়, সেটা আর কি ভয় লাগে। যতই আমি ভালো করে রাখি না কেন, তাও তো বলা যায় না কী যে হয়েছে। তো এই যে মাম্মামের কাপড়, আমার তো নাই, মানে ঘরের কাপড় সাপড় এগুলো এখন ভিজিয়ে রাখলাম। আমার যেহেতু আজকে ডিউটি, তাই আমাকে তো দিতেই হবে, বলো। আমার কাজ তো আর কেউ করে দিবে না, তাই যতই ঝড় আসুক, তুফান আসুক, সব কিছুই করতে লাগবে। দেখতে পাচ্ছ, ওই যে ওর বাবা কিন্তু ওকে খাইয়ে দিচ্ছে। কালকে রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে, তাই উঠানের মধ্যে এই যে জল আছে আর কি। তো এই যে ঘর কিন্তু সকালে ঝাড় টাড় দিয়ে নিয়েছি আর কি। মেয়ের যদি কিছু হয় না, কিছুই আর কি ভালো লাগে না। তো মেয়েটা না মানে এত হয়েছে, ও না মানে শরীরটা অনেক দুর্বল হয়েছে আর কি। তো যাই হোক, এই যে এই দিকটা এখন ঝাড় দিয়ে নিচ্ছে আর কি।
যতই ভাবি তাড়াতাড়ি কাজ কামগুলো শেষ করব, অতই কিন্তু আরও দেরি হয়। এদিকটায় যেহেতু কাপড় দেই, অনেক কিন্তু জল জমা হয়েছিল আর পিছলাও কিন্তু অনেকটা হয়েছে আর কি। তাই ভাবলাম ঝাড় দিয়ে জলগুলো নিচে নামিয়ে দিই, আমি তো কাপড় সাপড় এইদিকেই দিই। তো এই যে কালকে যেহেতু কামগুলো করে রাখিনি, তো আজকে করতে লাগতেছে আর কি। আমি ভাবি রাত্রে করে রাখলে কিন্তু অনেকটা এগিয়ে যায়। কালকে একটু কিসের কাজের জন্য যেন ভুলেই গেছিলাম। তো এই যে সকালে উঠে পূজার বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সমস্ত বাসন ধুয়ে নিয়েছি আর কি। ঘর ওইদিকে কিন্তু মোছানো বাকি আছে। এদিকে ওর বাবা ওকে খেলা দিচ্ছে, আমি পট করে ঘরটা মুছে নিব আর কি।
ওর পাপা ওইদিকে বাইরে গেছে, তাই আমাকে বললো ওকে তুমি দেখিও। এদিকে আমি এদিকে ঘরও মুছতেছি, সাথে কিন্তু অয়ও আছে এদিকে। ও তো ওইদিকে চিল্লাইতেছে, তাও এখন কাজ সেরে আর কী করবো বলো। এদিকে ঘরটা মুছা হলে পূজা দেওয়ার পরে তো ওকে নিয়ে থাকতে হবে। এই যে এইভাবে করে কান্না করে আর কি।
কি আমি কাম করবো কি না? কি শান্তি হন।
বাচ্চা কাচ্চার শরীর না ভালো থাকলে সবসময় না খ্যান খ্যান করে থাকে জানো। ঠিক আমার মাও কিন্তু একবার কোলে নিচ্ছি আর একবার করে বিছনায় রেখে এই যে ঘরটা মুছে নিচ্ছি আর কি। ও না যেহেতু জানলা ভালো পায়, তাই জানলাটা না খুলে দিয়েছি ওকে আর কি। এই যে একবার করে খুলে আসে, আরেকবার করে ওকে ও আবার মানে বিছনায় দিই। তাই এই যে ঘরটার মোছা রেখে এখন আবার ওকে পরিষ্কার করে দিচ্ছি আর কি। ওর বাবা তো ওকে খাইয়ে দিচ্ছে, তাই বাসি কাপড় সাপড় আর কি বদলানো হয় নাই, তাই যে বাসি কাপড় ক্রিম শ্রিম এখন লাগিয়ে দিচ্ছি আর কি। মামামের চুলটা যেহেতু অনেকটাই বড় হয়েছে, তাই না টিক্কি বেঁধে দিই। টিক্কি বাঁধার পরেও কিন্তু শান্তি নাই। ও না কখন যে চুল খেলে মুখে যে রবার দিয়ে দিব বলতেই পারবো না জানো। তাই এই যে চুল বাঁধিয়ে দিতেও কিন্তু ভয় লাগে, এত গরম পড়েছে, তাই ভাবলাম একটা টিকি বেঁধে দিই। নিচের চুলগুলো কিন্তু অনেকটাই, তাই এই যে একটু মাথার মধ্যে তেল দিয়ে টিপসি পরিয়ে দিলাম আর কি। আমি তো গ্রেপ ওয়াটার খাওয়াই না আর কি, মাঝে মধ্যে দেই আর কি। তো আজকে যেহেতু ভাবলাম আর গ্যাস হয়েছে না কি হয়েছে, একটুখানি খাওয়িয়ে দেখি, যদি কমে যায় লুজ মোশনটা তাহলে তো অনেকটাই ভালো। সকালেও আবার শুরু হয়েছে কিন্তু, ওর বাবা জানলা দিকে এসেছিলো, তাই কিন্তু ও জানলার দিকে দাঁড়িয়ে আছে। এই ওয়ালপেপারগুলো সব এই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ছিঁড়ে দিয়েছে জানো। অনেক কষ্ট করে ওকে নিয়ে ঘরটা মুছতে পারলাম আর কি। এবার আপাতত ওর নাকি ঘুম ধরেছে, তাই এই যে ডোলনায় কিন্তু দিয়ে দিয়েছি। তো এই যে আমার কিন্তু ঘর মোছা প্রায় শেষের দিকে, তারপর ওকে ডোলনায় দিয়েছি আর কি। তো এই যে একবার করে ডোল দিচ্ছি আর একবার করে আমি এদিকে কাজ করে নিচ্ছি। তো ওর বাবা ওই কাপড় সাপড়গুলো রোদ্রে দিয়ে আসলো, আর বাইরের মধ্যে সার্ফ সাবান ছিল ওগুলো কিন্তু নিয়ে এসেছে আর কি। তো বরমশাই বললো চলো তাহলে একটু একটা জায়গায় যাই আর কি, দেখি মেয়ের কী হয়েছে। তো তার জন্যে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। এখন যেহেতু অত একটা রৌদ্র নাই, তাই কিন্তু সব কিছু তাড়াতাড়ি। আর যেহেতু বৃহস্পতিবার, ঘর মুছে পূজা পালি করেই না বাড়াতে হবে, আগেই তো বাড়াতে পারবো না, তাই আর কি। এই যে লক্ষ্মীর এখন ঘরটা সাজিয়ে নিয়েছি জানো। আমার না তামার ঘর মানে পিতলের ঘর ছিল, আমি তো মেলা থেকে এনেছিলাম, সেটা না ফুটো বেরাইছে জানো। কোন মেলা থেকে এনেছি সেটাই আবার যাইতে পারবো নাকি, রাসমেলা থেকে এনেছিলাম কোচবিহার। তো এখন ওটা রেখে দিয়েছি, পরে আবার নতুন করে একটা নিয়ে এসেছি আর কি, সেটার মধ্যেই ঘট বসাই।
আসনের নিচের কাপড়টা না ধুয়ে দিয়েছি, এখন আর কি শুকায় নাই, তাই কি পারানো হয় নাই। তো উপরটা তো শুকিয়ে গেছে, ওটা কি পেরে দিয়েছি, নিচেরটা এখনও পারানো হয়নি জানো। তো অল্প আর কি সাজুগুজু করে নিয়েছি, ভাবছি একটু আর কি বললাম যে বরমশাই বললো এক জায়গায় যাব সেজন্য আর কি। তো এত রৌদ্র দেখে আর তো যাওয়া হইলো না, তাই আর কি এখন ভাবলাম মাম্মাম তো উঠে পড়েছে, মাম্মামকে নিয়ে বসে থাকি। মাম্মামকেও কিন্তু রেডি করে দিয়েছিলাম আর কি। ওইদিকে ডাক্তারও দেখাইতে যাইতাম, এদিকে একটু একটা জায়গায় যাইতাম আর কি, কিন্তু রোদ্রে দেখে আর যাওয়া হইলো না জানো। আজকে আর রান্নাবাড়ির ঝামেলা নাই, কারণ আমার রান্নাবাড়ি সকাল সকালই হয়ে গেছে আর কি। মানে যাওয়া বলে সব কিছুই রেডি টেডি হয়েছিলাম আর কি, কিন্তু যাওয়ার হলো না, সেই জন্যে রান্নাবাড়িও মানে কী আর করবো, সারাদিন কী আর করবো বসে থাকে থাকে। মামা এদিকে ঘুমিয়ে আছে বলে অল্প সাজুগুজু করে রিলস ভিডিও বানাইলাম আর কি। ও ঘুমিয়ে গেছে তারপরে কিন্তু অনেক দিন হলো ভিডিও ছাড়ানো হয় না, তাই ভাবলাম আজকে মাম্মাম ঘুমিয়ে আছে তাই একটু ভিডিওটা বানাইনি। এই চুড়িদার টুড়িদার সবই রেডি টেডি একদম পরে ঠিকঠাক হয়েছিলাম, তার মধ্যে যদি না যাইতে পারি কেমন লাগে বলো। মাম্মামকে একবার নাচে নাচে দেখাচ্ছি, একবার কিন্তু কাজগুলো করে নিচ্ছি। তো বরমশাই কিন্তু চলে আইসে। আজকে রান্নাবাড়ি করেছি মানে কদু দিয়ে শুকনা মাছের চচ্চড়ি, এদিকে হলো মুসুরির ডাল, আর এদিকে হলো হাঁড়িতে সাদা ভাত। এটাই আজকে খাওয়া দাওয়া দুপুরে। আর তো রান্নাবাড়ি একবারে রাত্রে আর কি। তো সকালের কাপড়গুলো যেহেতু ধুয়ে দিয়েছিলাম, সব কাপড় না শুকিয়ে গেছে। এখন যেহেতু বিকাল 4টা বাজে, তাই সমস্ত কাপড় কিন্তু ভালো মতন শুকিয়ে গেছে। এখন ভালো মতন করে বিছনাটাকে পেয়ে নিচ্ছি আর কি। আন্টি এসেছে, মাম্মাম কিন্তু ঘুমিয়ে আছে জানো। আমার মাম্মাম না আন্টিকে দেখলে যে এত খুশি হয় সেটা আর বলার বাইরে। মাম্মাম এখন ঘুমিয়ে আছে বলে আন্টিকে দেখতে পারতেছে না। তো এই যে আমি ওই বিছনা গুছিয়ে নিলাম, এখন এই ঘরটাকে গুছিয়ে নিলাম আর কি। আন্টি ওইদিকে বসে আছে আর কি, আমার সাথে গল্প করতেছে, কিন্তু আমার তো কাজই শেষ হয় না বলো। আন্টিকে বললাম তুমি বসে থাকো, আমি কাজগুলো পটাপট করে করে নেই। তারপরে এইদিকে যেহেতু সন্ধ্যা লেগে গেছে, মাম্মামকে তো এখন খাওয়াইতে হবে। তো এই যে সবজিগুলো গরম করে নিচ্ছি। কোন সকালে রান্না করেছি, গরম যদি না করি তাহলে কি হয় বলো। মাম্মামকে একবার কোলে নিচ্ছি আর একবার করে নিচে বসে রাখছি আর কি।
তো মাম্মামকে খাইয়ে দিয়ে মাম্মামকে না একটু আর কি বসতে দিয়েছি। মাম্মাম ওদিকে বসে আছে, এদিকে বাচ্চা কাচ্চা থাকলে না কতবার যে ঘর গুছাইতে লাগে জানো, এক ঘর যে কতবার। তো ওই ঘরটা কিন্তু বিকেলে পরিষ্কার করলাম, আবার সন্ধ্যা থেকে পরিষ্কার করলাম, আবার তো রাত্রি আছে। তো যাই হোক, এদিকে যেহেতু আজকে রুটি খাবো তাই এই যে আটাটা মেখে নিচ্ছি। এই যে আটা সবই কিন্তু মেখে নিচ্ছি। প্রথমে আটাগুলো চেলে নিয়েছি আর কি। চালবো চালবো চালাই আর হয় না জানো, ঘরের মধ্যে বাচ্চা থাকলে কোন কাজ করব আর কোন কাজ না করব। এখন ভাবি লবণ ভাত খাইলে বুঝি শান্তি, কিন্তু যখন ভাত খাইতে যাই তখন আর ভালো লাগে না সবজি টবজি না হলে। সেটাই আমার দোষ হয়েছে বড় একটা জানো, লবণ ভাত খাইতে পারি না, যতই যে হয়ে যাক একটু যদি সবজি না হয় তাহলে কেমন লাগে। তো অনেকদিন থেকে ইচ্ছা যেতেছিল যে বেগুন দিয়ে রুটি খাবো, সেটাই বরকে বলেছি বেগুন আনার জন্য। রুটি কিন্তু আগে ভেজে নিচ্ছি, পরে যেহেতু পাবো না তাই আগে আগে করে নিচ্ছি সব কিছু। পরে খালি বেগুনটা আনলে বেগুন ভাজবো, তখন তো বর মশাই থাকবে, তখন আর টেনশন হবে না। মাম্মামের জন্য একবারে দুটো করে রুটি ভেজে নিচ্ছি জানো, একটা তার মধ্যে দুইটা রুটি দিয়েছি আর কি, যেন পটাপট করে হয়ে যায়। পরে আবার মানে মাম্মাম যদি কান্নাকাটি করে পরে তো আর করতেই পাবো না। আপাতত যেহেতু মাম্মাম ঘুমিয়েছে তাই পটাপট করে রুটিগুলো ভেজে নেই। তো রুটিগুলো কিন্তু বেশ সুন্দর কিন্তু ফুলে ফুলে যাচ্ছে আর কি। রুটি ফুললে কিন্তু অনেকটাই ভালো লাগে আর খাইতেও কিন্তু অনেকটাই স্বাদ লাগে জানো। আমাদের বাড়িতে কিন্তু রুটি একটা তো হয় না, আগে হয়তো, কিন্তু এখন সময়ের অভাবে কিছুই আর করতে পারি না। তো বর বললো সে নাকি ডিম আমলেট খাবে আর কি। তো এই যে ডিম আমলেট করবো এখন। আমি না ডিম আমলেটে একটু পেঁয়াজ মরিচ একটুখানি কিন্তু হলদিও দিই, কেউ কেউ আবার হলদি দেয় না, কিন্তু আমার হলদিটা ভালো লাগে যেহেতু তাই আমি হলদি দিই। তো এই যে পেঁয়াজ মরিচগুলো দিয়ে এখন ভালো করে মিক্স করে নেবো আর কি। তারপর ডিমের অমলেটটা করব। আমি না ভালো মতন ডিমের অমলেটটা করতে পারি না, তবু আর কি হয়, যেমনই হয় রান্না তো রান্না।
তো আমার বেগুন টেগুন কাটানো হয়ে গেছে, এখন কিন্তু মামলেটটাও বসায় দিয়েছি। দেখো তো আমার মামলেটটা কেমন হয়েছে। তো এই যে বললাম আমি মামলেট অত একটা ভালো করতে পারি না, তবু আর কি হয়, খাওয়া চলে। তো কোনোদিন কিন্তু অনেকটাই সুন্দর হয়। আমি না বিশাল থেকে তেল আনি জানো, যেই তেলটা দোকান থেকে কিনি ওটা না বোতলটা ভরতেই চায় না। আর এই তেলটা যদি বিশাল থেকে আনি না, বোতল ভরে টুকটুক হয়ে পরে আবার কিন্তু অল্প থাকে। তো সেটা আর কি বোতলে তেল ঢুকাই নিয়ে সেটা দিয়ে আর কি রান্না করে নিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা সবাইকে।